এমন একটা আবার চেঞ্জ এনে দিয়েছে যে ইন্ডাস্ট্রিকে চাঙ্গা করে দিয়েছে। মানে অপুকে আমার।
সোশ্যাল মিডিয়ায় শাকিব খান হঠাৎ করে অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা প্রকাশ করেছে, যেগুলা কথা শুনে সারা বিশ্ব চমকে গিয়েছে। শাকিব খান সরাসরি বলে দিয়েছে, অপু এত পরিবর্তন হয়েছে আমি অবাক, আবার নতুন করে অপুর প্রেমে পড়েছি। কিন্তু ওটা রাতারাতি অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি শাকিব খান এই কথা বলেছে অপু বিশ্বাসকে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে শাকিব অপু জুটি হয়ে সিনেমা করে দর্শকদের মুগ্ধ করেছে, এই জন্য দর্শক শাকিব অপুকে অনেক ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে। কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে পছন্দ করে, অপু বিশ্বাস শাকিব খানকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে প্রপোজ করে না। কিন্তু হঠাৎ করে শাকিব বাবুর শুটিং সেটে শাকিব খান অপু বিশ্বাসকে প্রপোজ করে, তারপরে করলে অপু বিশ্বাস শাকিব খানের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে শাকিব বাবুর প্রেমটি শুরু হয়ে যায় এবং ছয়টা বছর শাকিব বাবু প্রেমটি কন্টিনিউ করতে থাকে। তারপরে করলে শাকিব বাবুর ভবিষ্যৎ চিন্তা করে শাকিব বাবু বিয়ে করে। তার দুই বছর পর শাকিব বাবুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে করলে শাকিব বাবু যে বিয়ে করেছে এবং তাদের একটি সন্তান হয়েছে, এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব বাবুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের জন্য পাঁচটা বছর অপেক্ষা করেছে, কিন্তু শাকিব খান কোনোদিনও অপুর হতে চায় নাই। এই জন্য অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দেয়। এখন অপু বিশ্বাস নিজের মতো হয়ে পরিবর্তন হয়েছে, কিন্তু ওটা নিয়ে রাতারাতি অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার শাকিব খান সরাসরি মুখ খুলেন, অপু এত পরিবর্তন হয়েছে আমি অবাক, আবার নতুন করে অপুর প্রেমে পড়েছি। কিন্তু ওটা কতটা সত্যি এবং কতটা মিথ্যা এটা এখন আপনাদের মাঝে সবকিছু জানিয়ে দিব। শাকিব খান সরাসরি বলে দিয়েছে অপু বিশ্বাসকে আমি অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আমার সঙ্গে একটু ভুল বোঝার কারণে আমি অপু বিশ্বাসকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করেছি এবং তাকেও বিয়ে করেছি। কিন্তু আমি অপু বিশ্বাসকে অনেক ভালোবাসি, কিন্তু এখন অপু বিশ্বাস অনেক পরিবর্তন হয়েছে, এখন আবার আমি অপুকে ফিরিয়ে নেব, এটা একদম সরাসরি বলে দিয়েছে শাকিব খান। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পাচ্ছেন শাকিব খান কি বলল অপু বিশ্বাসকে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি শাকিব খান এই কথা বলেছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।